দেখছেন মার্শাল্লাহ দিলে কি বিশাল দুটি, বিশাল দেহের দুটি বলদ গরু। দেখছেন বিশাল বিশাল দেহে বলদ দুটি গরু। এখন আমরা একটু গরু ব্যাপারের সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, আজকের গরু বাজার কেমন?
বাজার দম দম
দম আপনার গরু এই দুটোটাই কি আপনার? গরু কটা আনছেন আজকে? দুইটাই? তিনটা আনছেন, একটা কি বিক্রি করেছেন?
না না আছে।
আরেকটা আছে। তো এই দুইটার দাম কত যাচ্ছেন?
দাম দিকে লেগে বন্ধ, কাস্টমারই নাই।
গরু কাস্টমার নাই, দাম দর কিছু হয় নাই, একবারই হয় নাই। তা আপনি কেমন চাচ্ছেন দাম?
ছয় লাখ ওই
দুইটা ছয় লাখ। কেমন হলে বিক্রি করে ফেলবেন
কীরকম কাস্টমারই নাই, তো কি করবো কোন?
এখন? মানে আপনার একটা ইয়ে আছে না, টার্গেট আছে না, এত টাকা হলে বিক্রি করে ফেলবেন?
পাঁচ গেছে মঙ্গলবার কইছিল, আমি বেচছি।
পাঁচ বলছে পরে বিক্রি করছেন না। এখন গরু নিয়ে এখানে খুবই চিন্তিত আপনি না?